করতে পারবে। গুগল ডাউনলোড করতে পারবে না।
আসসালামু আলাইকুম। প্রথম ও দ্বিতীয় সেমিস্টার কি অবস্থা সবার, সবাই কেমন আছো? বর্তমানে যারা লাইভে যুক্ত আছো একটু কনফার্ম করে দাও যে আজকে ল্যাপটপ সবকিছু ঠিকঠাক আছে কিনা এবং ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। তো আজকে আমরা আলোচনা করবো হচ্ছে কেমিস্ট্রি অধ্যায় ছয়। তো এই ছয় অধ্যায় থেকে তোমাদের মিড টার্ম পরীক্ষায় কিন্তু একটা রচনামূলক প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। সেই প্রশ্নগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে এবং ডিটেলসে বেসিক থেকেও আলোচনা হবে আর কি। তো যে প্রশ্নটা আর কি হান্ড্রেড পার্সেন্ট, সেই প্রশ্নটা হচ্ছে বাফার দ্রবণ, বুঝছো? তো সবাই মনোযোগ সহকারে ক্লাস করো, দেখো, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবা, বুঝছো? সাথে সাথে নোট করে নিবা, যদি সময় না পাও স্ক্রিনশট দিয়ে নিবা। আর হ্যান্ড নোট তো আছেই, যারা হ্যান্ড নোট পাও নাই অবশ্যই গ্রুপে মেসেজ দিয়ে হ্যান্ড নোটগুলো কালেক্ট করে নিবা। তো সবাই একটু রেসপন্স করো, কে কেমন আছো, কোন জায়গা থেকে দেখতেছো, একটু দ্রুত কমেন্ট করো। আহ আমরাও ক্লাসটা খুব তাড়াতাড়ি শুরু করে দেবো। হ্যাঁ, আচ্ছা। শাহরিয়ার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো? টি শার্ট সাজেশন বই কি পাইছো বলো তো? কে কে পাও নাই এখনো? কে কে পাও নাই?
যারা গ্রুপে যুক্ত নাই আমাকে ইনবক্স করো, আমি অ্যাকসেপ্ট করাই দেবো, বুঝছো? আচ্ছা, ক্লাসটা শুরু করে দেই। তোমরা কোনো প্রবলেম থাকলে কমেন্ট করো। হ্যাঁ কি? আচ্ছা হোক, সমস্যা নেই। যে কয়জনে আছো মনোযোগ সহকারে ক্লাস দেখো, কারণ বারো তারিখে মিডটার্ম পরীক্ষা, আর আজকে যা কিছু হবে মিডটার্মের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর যেটা বললাম যে বাফার দ্রবণ হান্ড্রেড পার্সেন্ট প্লাস ফাইনালের জন্য তো কোনো কথাই নাই, বুঝছো? আর সাজেশন বইয়ে কিন্তু সকল প্রশ্ন দেওয়া আছে শর্টকাট করে, এবং হ্যান্ডনোটের যে হ্যান্ডনোটগুলো আছে সেগুলো কিন্তু গ্রুপে দেওয়া আছে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিয়ে সুন্দর করে পড়াশোনা করবে, বুঝছো? আচ্ছা আসেন শুরু করে দিন। ওইটা রাখেন পকেটে। তো অনেকদিন পর কেমিস্ট্রি ক্লাস বলতে গেলে হচ্ছে, পাঁচ অধ্যায় থেকে অনেকদিন আগেই হয়েছে। হ্যাঁ, তো এখন থেকে রেগুলার হবে, সমস্যা নেই। করো ক্লাস করো।
আজকের লাইভ ক্লাসে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা কেমিস্ট্রি ছয় নাম্বার চ্যাপ্টারের পিএইচ এবং বাফার দ্রবণ নিয়ে আলোচনা করব। সকলে আমরা মনোযোগ সহকারে ক্লাসটা একটু করি। চলে যাই, মার্কার পাই। তো এই অধ্যায়ের পিএইচ আর বাফার দ্রবণ এই দুইটা টপিকে এখানকার ইম্পর্টেন্ট একটা টপিক। তো এটা হচ্ছে রচনামূলক প্রশ্নের জন্য বাফার দ্রবণটা পড়তে হবে। তো প্রথমে আসি পিএইচ নিয়ে, যে পিএইচ কি বা পিএইচ কাকে বলে, পিএইচ কি বা পিএইচ কাকে বলে। কয়জন আছে? আছে না নাই? পিএইচ কি? আচ্ছা, পিএইচ হচ্ছে কোন দ্রবণের কোন দ্রবণে, এক মিনিট, পিএইচ হচ্ছে কোন দ্রবণে হাইড্রোজেন আয়ন, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার টেন ভিত্তিক টেন ভিত্তিক ঋণাত্মক লগারিদম লগারিদমকে পিএইচ বলে। তাহলে পিএইচটা কি? পিএইচ হচ্ছে কোন দ্রবণে H plus আয়নের ঘনমাত্রার টেন ভিত্তিক ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে। তাহলে এটা আমরা গাণিতিক আকারে কিভাবে লিখতে পারি যে pH equal to minus minus ten ভিত্তিক লগ এর হচ্ছে H plus ion, ten ভিত্তিক লগারিদমের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার টেন ভিত্তিক ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে। এই হচ্ছে পিএইচ। এখন পিএইচ স্কেল, আমাদের একটা জিনিস জানতে হবে যে পিএইচ স্কেলের উচ্চ সীমা নিম্ন সীমা, ঠিক আছে? পিএইচ স্কেলের সর্বনিম্ন মান হচ্ছে জিরো থেকে ফোরটিন পর্যন্ত, অর্থাৎ একটা যদি এটা যদি পিএইচ স্কেল ধরি, এর মাঝখানে থাকে সেভেন, মাঝখানে থাকবে সেভেন, আর এই পাশে থাকবে ওয়ান, সরি এই পাশে থাকবে six five four three two, এই পাশে ওয়ান ওয়ান, আর এই পাশে থাকবে eight nine ten eleven twelve thirteen, আর এই পাশে হচ্ছে ফোরটিন। তাহলে এখানকার এই যে সেভেন আছে পিএইচ স্কেল, এটা যেটা পিএইচ স্কেল চিন্তা করি, পিএইচ স্কেল চিন্তা করি, তাহলে এই সেভেনটা হচ্ছে পিএইচ স্কেলের মধ্যমান, মানে এটা হচ্ছে নিরপেক্ষ মান, একটা নিরপেক্ষ মান, নিরপেক্ষ অর্থাৎ এটাতে পানি ধরা হয়, পানির পিএইচ হচ্ছে সেভেন, আর এই সেভেনের এই পাশে আর এই পাশে দুইটা পাশ আছে, এটা হচ্ছে অম্ল বা অ্যাসিড, অম্ল বা অ্যাসিড, আর এই পাশটা হচ্ছে ক্ষার। তাহলে এই পাশে সেভেন থেকে যত এই পাশে পিএইচ এর মান কমবে তত অম্লত্ব বৃদ্ধি পায়, আর সেভেন এর পর এই পাশে যত পিএইচ এর মান বৃদ্ধি পাবে ক্ষারত্ব তত বৃদ্ধি পাবে। ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন যে একটা পিএইচ স্কেলের মান হচ্ছে আহ চোদ্দ, ওয়ান থেকে চোদ্দ পর্যন্ত, জিরো থেকে চোদ্দ পর্যন্ত ধরা হয়, জিরো থেকে চোদ্দ, এই পাশে জিরো সহ আছে, জিরো থেকে চোদ্দ পর্যন্ত। তাহলে এর সর্বনিম্ন হচ্ছে জিরো, সর্বোচ্চ মান হচ্ছে চোদ্দ। তাহলে এখানে সেভেনটা হচ্ছে তার মাঝখান মান, অর্থাৎ নিরপেক্ষ একটা মান। এটা হচ্ছে পিএইচ স্কেলের নিরপেক্ষ মান। আর এই নিরপেক্ষ মানটাকে পানি ধরা হয়, যে পানির পিএইচ হচ্ছে সেভেন। তো সেভেনের থেকে পিএইচ এর মান যত কমবে, সেভেনের থেকে পিএইচ এর মান যত কমবে, অম্লের মান তত অম্লত্ব তত বৃদ্ধি পায়, তত তীব্র অম্ল হবে। আর সেভেনের পর থেকে যত পিএইচ এর মান বাড়বে, সেভেন থেকে যত বেশি হবে ক্ষারত্ব তত বেশি হবে, অর্থাৎ তীব্র ক্ষার আস্তে আস্তে গঠন হবে। তাহলে পিএইচ স্কেলের মান হচ্ছে চোদ্দ পর্যন্ত, সর্বোচ্চ মান হচ্ছে চোদ্দ, আর নিরপেক্ষ মান হচ্ছে সেভেন, যেটাকে পানি ধরা হয়। তাহলে পিএইচ সম্পর্কে এই হচ্ছে আলোচনা, যে পিএইচ কি, কোন দ্রবণে এইচ প্লাস আয়নের ঘনমাত্রার টেন ভিত্তিক ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে। এর গাণিতিক লগটা হবে pH equal to minus ten ভিত্তিক লগ আর হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। আর এখানে তো পিএইচ স্কেলের মান জিরো থেকে চোদ্দ পর্যন্ত, নিরপেক্ষ মান হচ্ছে সেভেন। এবার আমরা আলোচনা করব বাফার দ্রবণ সম্পর্কে। ক্লাসে আছে কেউ না নাই? দেখেন এটা খুব ইম্পর্টেন্ট, বাফার দ্রবণ। আপনাদের রচনামূলক প্রশ্নের জন্য এই বাফার দ্রবণ প্রচুর ইম্পর্টেন্ট। এই বাফার দ্রবণ ভালো করে বুঝতে হবে যে বাফার দ্রবণটা কি। তাহলে বাফার দ্রবণ হচ্ছে যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যুক্ত করলে, যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যুক্ত করলে দ্রবণের পিএইচ মানের কোনো পরিবর্তন হয় না, তাকে বাফার দ্রবণ বলে। যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যুক্ত করলে পিএইচ মানের কোনো পরিবর্তন হয় না, তাকে বাফার দ্রবণ বলে। অর্থাৎ কোন একটা দ্রবণে যদি আমরা সামান্য পরিমাণে অ্যাসিড যুক্ত করি অথবা সামান্য পরিমাণে ক্ষার যুক্ত করি, যুক্ত করার ফলে যদি এর পিএইচ এর কোনো পরিবর্তন না ঘটে, তাহলে সেটাই হচ্ছে বাফার দ্রবণ। তাহলে বাফার দ্রবণ হচ্ছে, এখানে একটু সংজ্ঞাটা লিখে দেই, দ্রবণে যে দ্রবণে সামান্য সামান্য পরিমাণ সামান্য পরিমাণে অ্যাসিড বা বেস, অ্যাসিড বা ক্ষার ক্ষার যুক্ত করলে পিএইচ মানের কোনো পরিবর্তন পরিবর্তন হয় না তাকে বাফার দ্রবণ বলে, বাফার দ্রবণ বলে। তাহলে বাফার দ্রবণটা কি? যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড বা বেস, মানে অ্যাসিড অথবা ক্ষার যুক্ত করলে যুক্ত করলে যুক্ত করলে পিএইচ মানের কোনো পরিবর্তন হয় না, পিএইচ মানে কোনো পরিবর্তন হয় না, তাকে বাফার দ্রবণ বলে। বাফার দ্রবণ দুই ভাগে বিভক্ত। বাফার দ্রবণ দুই প্রকার, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ, অম্লীয় বাফার দ্রবণ, আরেকটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ।
এটার নোটটা দেখো, ওখানে বলা আছে যে কালকে রিসিভ করবে, মানে তুমি কি বলেছিলা যে কালকে রিসিভ করবে ভাইয়ারা?
অম্লীয় বাফার দ্রবণ আর ক্ষারীয় বাফার দ্রবণ। তাহলে বাফার দ্রবণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ আর হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ। তাহলে এখন অম্লীয় বাফার দ্রবণটা নিয়ে আলোচনা করব। বাফার দ্রবণের ক্রিয়া কৌশল সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তাহলে অম্লীয় বাফার দ্রবণ নিয়ে আলোচনা করি। এটা মিশাই দিচ্ছি, আহ এপাশে লিখি না, আমি মিশাই দিই। অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। আচ্ছা, অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল সরি অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশলটা কিভাবে করব? ক্রিয়া কৌশল হচ্ছে এই অম্লীয় বাফার দ্রবণে একটা মৃদু অম্ল নিব, মৃদু অম্ল, মৃদু বা দুর্বল অম্ল বা দুর্বল একটা অ্যাসিড, দুর্বল অম্ল অথবা দুর্বল অ্যাসিড প্লাস এই যে অম্লটা আছে বা অ্যাসিডটা আছে, এই অ্যাসিডের একটা লবণ নিতে হবে, এই অ্যাসিডের একটা লবণ নিতে হবে। এটা মৃদু লবণ নিব, এই মৃদু অ্যাসিডের একটা লবণ নিব। সাপোজ একটা অ্যাসিড নিলাম C H three C double H, এর একটা মৃদু অ্যাসিড বা মৃদু অম্ল, এর সাথে নিতে হবে ও এর লবণটা নিতে হবে, এই অ্যাসিডের একটা লবণ, তীব্র লবণ। তাহলে এটা হচ্ছে C H three C double O N A, sodium ethanoate.
তাহলে C H three C double H ethanoic acid, আর এটা হচ্ছে সোডিয়াম ইথানয়েট। এই যে একটা দুর্বল অম্ল বা দুর্বল একটা অ্যাসিড, এই অ্যাসিড একটা লবণ হচ্ছে সোডিয়াম ইথানয়েট, এটা নিলাম। এখন এই দুটা দ্রবণ, এই দ্রবণ দুটা এখন এক জায়গায় মিশ্রিত করব। এই দ্রবণ দুইটাও এক জায়গায় আমাদের মিশ্রিত করতে হবে। তাহলে এখানে সাপোজ চিন্তা করো যে একটা পাত্রের মধ্যে এই দ্রবণটা নিলাম, তাহলে এই পাত্রের মধ্যে যখন এই দ্রবণটা নিব তখন এগুলা বিয়োজিত হবে। তাহলে বিয়োজিত যদি হয় তাহলে কিভাবে কি গ্রহণ করবে, C H three C double O H, এটা যখন বিয়োজিত হবে তখন এটা উপমুখী চিহ্ন দ্বারা প্রকাশ করব। তাহলে এখানে হবে C H three C double O minus plus H plus, এটা হচ্ছে আংশিক পরিমাণে দ্রবীভূত হবে, আংশিক খুব সামান্য পরিমাণে দ্রবীভূত হবে, আংশিক আংশিক পরিমাণে বিয়োজিত হবে, আংশিক বিয়োজিত, বিয়োজিত নিচে লিখি, আংশিক পরিমাণে বিয়োজিত হবে। আবার এর যে লবণটা আছে C H three C double O N A, এটা একদম সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যাবে, এন এ প্লাস। এটা কি হবে, এটা সম্পূর্ণরূপে বিয়োজিত হবে, সম্পূর্ণরূপে বিয়োজিত। তাহলে অম্লীয় বাফার দ্রবণে আমরা একটা অম্ল নিব, মৃদু অম্ল, এই অম্লের একটা লবণ নিব। সাপোজ নিলাম C H three C double H একটা মৃদু অম্ল, এরই একটা লবণ C H three C double N A. এখন এরা কি করবে, এই দ্রবণ দুইটাকে মিশ্রিত করলে এরা বিয়োজিত হবে, দ্রবণের মধ্যে বিয়োজিত হবে, দ্রবণের মধ্যে বিয়োজিত হয়। এখানে C H three C double H একটা আয়ন আর এইচ প্লাস আয়নটা গ্রহণ করবে। এটা আংশিক রূপে বিয়োজিত হয়, দ্রবণের মধ্যে এটা খুবই সামান্য পরিমাণে বিয়োজিত হয়। আর এই C H three C double N A যে লবণটা আছে এই লবণটা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যায়, C H three C double O minus এবং এইচ প্লাস আয়ন উৎপন্ন, সোডিয়াম প্লাস আয়ন উৎপন্ন করবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে দ্রবণের মধ্যে এখানে চারটা আয়ন উৎপন্ন হয়েছে, তিনটা আয়ন টোটালি, এই দুটো তো একই জিনিস, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। তাহলে এখানে কি হলো, এই জিনিসগুলো একটু সাইডে লিখে, একদম ঘেঁচাঘেঁচি হয়ে গেছে। এটা হচ্ছে আংশিক, আংশিক বিয়োজন, বিয়োজিত, আর এটা হচ্ছে সম্পূর্ণ বিয়োজিত।
সম্পূর্ণ বিয়োজিত। এটা হচ্ছে আংশিক রূপে বিয়োজিত হবে, এটা সম্পূর্ণরূপে বিয়োজিত হবে। তাহলে আমরা দ্রবণে দেখতে পাচ্ছি তিনটা আয়ন, এর একটা, এই দুটো জিনিস একই আয়ন, আর এখানে H plus ion আর সোডিয়াম প্লাস আয়ন উৎপন্ন হবে। এখন এই যে দ্রবণে এগুলা উৎপন্ন হইলো, এই দ্রবণের মধ্যে আমরা একবার সামান্য পরিমাণে অ্যাসিড যুক্ত করব আর একবার সামান্য পরিমাণে ক্ষার যুক্ত করব। কারণ বাফার দ্রবণের সংজ্ঞা এটাই যে যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যুক্ত করলে পিএইচ মানে কোনো পরিবর্তন হয় না, তাকে বাফার দ্রবণ বলে। তাহলে এই যে একটা দ্রবণ পাইলাম আমরা, অম্লীয় বাফার দ্রবণ, এই দ্রবণের মধ্যে আমরা সামান্য পরিমাণে অ্যাসিড এবং সামান্য পরিমাণে ক্ষার যুক্ত করব। তাহলে সামান্য পরিমাণে অ্যাসিড যদি যুক্ত করি, সাপোজ আমরা এই দ্রবণের মধ্যে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড যুক্ত করি, এখানে এটা ভালো করে বুঝেন, এখানে এই যে একটা পাত্র নিলাম, এই পাত্রের মধ্যে এই তিনটা আয়ন এখানে থাকবে, একটা হচ্ছে C H three C double O minus, আর একটা হচ্ছে এন এ প্লাস, আর একটা হচ্ছে এইচ প্লাস আয়ন। এই পাত্রের মধ্যে এগুলো থাকবে, এই দ্রবণের মধ্যে থাকবে এগুলা। এখন এই দ্রবণের মধ্যে আমরা যদি সামান্য পরিমাণে অ্যাসিড যুক্ত করি, সাপোজ এইচসিএল যুক্ত করতেছি, এইচসিএল এইচসিএল যদি যুক্ত করি, আচ্ছা এইচসিএল কে ভাঙলে কি হয়, এইচসিএল এটাকে বিয়োজিত করলে পাবো এইচ প্লাস আর সিএল মাইনাস আয়ন। তো অ্যাসিড যুক্ত করা মানে এই যে এইচ প্লাস আয়ন যুক্ত করা, তাহলে এই দ্রবণের মধ্যে যদি অ্যাসিড যুক্ত করি, তার মানে সামান্য পরিমাণে সামান্য পরিমাণ পরিমাণ এইচ প্লাস দ্রবণ, এইচ প্লাস দ্রবণ লিখবো, H plus ion, H plus ion মানে অ্যাসিড, মনে রাখবেন H plus H plus ion যুক্ত করা মানে অ্যাসিড যুক্ত করা, আর ওএইচ মাইনাস আয়ন যুক্ত করা মানে ক্ষার যুক্ত করা। তাহলে এইচ প্লাস আয়ন যদি যুক্ত করি, যুক্ত করলে যুক্ত করলে কি হবে, এই এইচ প্লাস আয়নটা এখানকার যে দুটো C H three C double H C double O minus ion আছে, এই যে কোনো একটা আয়নের সঙ্গে এরা যুক্ত হয়ে যাবে। তাহলে কি হবে, C H three C double O minus, এখানকার যে এইচ প্লাসটা আছে এইচ প্লাস সঙ্গে বিক্রিয়া করে আবার C H three C double O H আবার অ্যাসিড উৎপন্ন করবে। এই অ্যাসিডটা খুব সামান্য পরিমাণে উৎপন্ন হয়, এত সামান্য পরিমাণ যে এটা দ্রবণের মধ্যে কোনো প্রভাব মানে পিএইচ এর কোনো পরিবর্তন করতে পারে না। আবার এখন যদি সামান্য পরিমাণে ক্ষার যুক্ত করি, সামান্য পরিমাণ ক্ষার, ক্ষার বলতে O H minus ion, O H minus ion যুক্ত করি, O H minus ion যুক্ত করি, যুক্ত করলে এটা কি হবে, এই O H minus আয়নটা, O H minus আয়নটা এই যে এখানে দ্রবণে যে H plus ion আছে এর সঙ্গে যুক্ত হবে, H plus ion দ্রবণে H plus আয়নের সঙ্গে যুক্ত হবে, যুক্ত হয়ে আবার পানি গঠন করবে, H two O পানি। শেষ। এই হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, এটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। তাহলে এই কি হবে, H plus ion যুক্ত করলে পানি উৎপন্ন করে, কিন্তু এর ফলে H plus আয়নের ঘাটতি দেখা দেয়, এই দ্রবণের মধ্যে H plus আয়নের ঘাটতি দেখা দিবে। H plus আয়নের ঘাটতি পূরণের জন্য সাম্যাবস্থা সামনের দিকে অগ্রসর হবে, এটা তখন সামনে এই সাম্যাবস্থাটা সামনের দিকে অগ্রসর হয়, তখন ও আয়নিত C H three, এই যেখানে ও আয়নিত C H three আছে, C H three C double H acid আছে, এখান থেকে আবার H plus ion উৎপন্ন হবে, তখন দ্রবণটাকে প্রশমিত করবে, প্রশমিত করলে এখানে pH মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে এই হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। এবার আমরা ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশলটা পড়বো। আশা করি সকলে এটা বুঝছেন। হ্যাঁ, কয়জন ক্লাস করতেছে? কেমিস্ট্রি সবারই নাই।
আছে, এগুলো করে না।
ক্ষারীয় বাফার দ্রবণ, ক্ষারীয় বাফার দ্রবণটা কি ওটার মতোই। এখানে প্রথমে একটা মৃদু ক্ষার নিব, মৃদু ক্ষার, মৃদু ক্ষার নিব। এই মৃদু ক্ষারের সাথে ওই ক্ষারের একটা লবণ নিব, লবণ, এরই একটা লবণ নিতে হবে, এই মৃদু ক্ষারের একটা লবণ। যেমন আমরা যদি এটা মৃদু ক্ষার নেই, যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে একটা মৃদু ক্ষার, এই ক্ষারের একটা লবণ কি হবে, N H four C L, এই যে একটা লবণ। এখন এই মৃদু ক্ষার আর লবণটাকে যদি একটা পাত্রের মধ্যে মিশ্রিত করি, দ্রবণ তৈরি করি, এই দুটো দ্রবণকে এক জায়গায় করলে এই দ্রবণ দুটো বিয়োজিত হবে, বিয়োজিত হলে কি উৎপন্ন হবে, এটা অবমুখী চিহ্ন দিতে হবে। N H four plus plus O H minus ion. ক্ষারের একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে। এই আয়নটা খুব আংশিক পরিমাণ, আংশিক পরিমাণে বিয়োজিত হবে, দ্রবণের মধ্যে আংশিক বিয়োজিত হবে, খুবই কম পরিমাণে বিয়োজিত হয়। আর যে লবণটা আছে N H four C L, এই লবণটা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যাবে। তাহলে এন এইচ ফোর প্লাস আর এখানে হচ্ছে সিএল মাইনাস আয়ন, এটা সম্পূর্ণরূপে বিয়োজিত হবে, সম্পূর্ণ বিয়োজিত, সম্পূর্ণরূপে বিয়োজিত হবে। গেল। এখন এই যে দ্রবণের মধ্যে আবার এর আগের মধ্যে দ্রবণের মধ্যে এই আয়নগুলো উৎপন্ন হবে। এখন এই দ্রবণের মধ্যে আমরা সামান্য পরিমাণে অ্যাসিড আর সামান্য পরিমাণে ক্ষার যুক্ত করব। প্রথমে যদি সামান্য পরিমাণে অ্যাসিড যুক্ত করি, সামান্য পরিমাণ পরিমাণ অ্যাসিড, অ্যাসিড বলতে H plus ion, H plus ion যুক্ত করলে, এইচ প্লাস আয়ন যুক্ত করলে কি হবে? এখানে যদি এইচ প্লাস আয়ন যুক্ত করি, এই এইচ প্লাস আয়নটা এখানকার ওএইচ মাইনাস আয়নের সঙ্গে বিক্রিয়া করবে। তাহলে এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়ন বিক্রিয়া করলে উৎপন্ন হবে এইচ টু ও, পানি। কি উৎপন্ন হবে? পানি উৎপন্ন হবে। তাহলে আবার এই পরিমাণে সরি এই দ্রবণের মধ্যে যদি সামান্য পরিমাণে ক্ষার যুক্ত করি, সামান্য পরিমাণ ক্ষার, ক্ষার বলতে O H minus ion, O H minus ion যুক্ত করলে যুক্ত করলে কি উৎপন্ন হবে? এখানকার এই ওএইচ মাইনাস আয়নটা এই ধনাত্মক আয়নের সঙ্গে যুক্ত হবে। তাহলে এখানে আছে N H four plus plus O H minus ion বিক্রিয়া করলে উৎপন্ন হবে N H four O H, N H four O H, একটা মৃদু ক্ষার উৎপন্ন হবে। তাহলে এখানে বলতে পারি দ্রবণের সামান্য পরিমাণে যদি ক্ষার যুক্ত করা হয় তাহলে আহ ঘনমাত্রা বৃদ্ধি পাবে, দ্রবণের উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি পায়। এখন উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি পেলে এই বিক্রিয়াটাকে লাসাতেলের নীতি অনুসারে সাম্যাবস্থার পিছনের দিকে অগ্রসর হবে, অর্থাৎ ওএইচ মাইনাস আয়নের সাথে যুক্ত হয়ে ও আয়নিত ওএইচ সোডিয়াম হাইড্রোক্সাইডের যে ক্ষার নিয়েছিলাম, এই ক্ষারটা আয়নের সাথে যুক্ত হয়ে অয়ানিত ওই সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে, ঠিক আছে? ফলে বাফার দ্রবণের পিএইচ এ কোনো পরিবর্তন হয় না। এই কথাটা না লিখলেও হবে, তো অন্তত এই বিক্রিয়া পর্যন্ত আপনাদের করতে লাগবে। তার মানে সামান্য পরিমাণে এই দ্রবণে যদি সামান্য পরিমাণে এইচ প্লাস আয়ন যুক্ত করি, তাহলে এখানে এই এইচ প্লাস আয়নটা ওএইচ মাইনাস আয়নের সঙ্গে যুক্ত হয়ে পানি উৎপন্ন করবে। এবং যদি সামান্য পরিমাণে ক্ষার যুক্ত করি, ক্ষার বলতে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, এই সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, এই সোডিয়াম হাইড্রোক্সাইডকে বিশ্লেষণ করলে পাবো এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়ন। এই ওএইচ মাইনাস আয়নটাই মূলত এখানে ক্ষার হিসেবে যুক্ত করা হয়েছে। তাহলে এখানে সামান্য পরিমাণ ওএইচ আয়ন যুক্ত করলে এই ওএইচ মাইনাস আয়নটা দ্রবণের যে N H plus N H four plus N H four plus যে আয়নটা আছে, অ্যামোনিয়াম আয়নটা আছে, এই অ্যামোনিয়াম আয়নের সঙ্গে যুক্ত হয় একটা মৃদু ক্ষার উৎপন্ন করবে। তাহলে এই মৃদু ক্ষার উৎপন্ন হলে এখানে দ্রবণের কোনো পিএইচ এর কোনো পরিবর্তন ঘটাতে পারবে না। এই জন্য বলা হয়েছে যে বাফার দ্রবণের মধ্যে যদি সামান্য পরিমাণে ক্ষার অথবা সামান্য পরিমাণে যদি অ্যাসিড যুক্ত করা হয় তাহলে পিএইচ এর কোনো পরিবর্তন ঘটে না। যদি বাফার দ্রবণ আসে, এর আগে যেটুকু দেখাইলাম সংজ্ঞাটা লিখে অম্লীয় বাফার দ্রবণ, ক্ষারীয় বাফার দ্রবণ লিখে এইভাবে দুইটা দ্রবণ, অম্লীয় দ্রবণটা এভাবে বিক্রিয়াগুলো করে দেবো, ক্ষারীয় দ্রবণের বিক্রিয়াগুলো এভাবে করে দিলে আশা করি যে ফুল মার্ক পাওয়া যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই রাখতেছি, কারণ আপনাদের এই চ্যাপ্টারে বাফার দ্রবণটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা পরীক্ষায় অনেকবার আসছে। তাছাড়া এই অধ্যায়ের আর অন্য কোনো প্রশ্ন সেরকম ভাবে আসে না, শুধু পিএইচ কি বা পিএইচ স্কেলের সীমা এগুলো একটু সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসে। তো আজকে এই পর্যন্ত ক্লাস স্টপ করতেছি, আর সবাইকে ধন্যবাদ।